এই আস্কই, এটাকে মূলত একটা দ্বীপের শহর বলা চলে। এটা একটা বাংকার। এখানে অনেক কামান বা ডিফেন্স সিস্টেম, অনেক কমিউনিকেশন সিস্টেম। এখন একটা ভিউ পয়েন্টে যাওয়ার জন্য ছোট্ট একটা হাইকিং করব। Hello, this is Sujoy Adhikari. এখন আমরা আছি নরওয়ের আজকেই শহরে। আমরা কোথায় যাব সেটার কোনো ডেস্টিনেশন নাই। ড্রাইভ করতে থাকবো, তারপর যে ডেস্টিনেশন ভালো লাগবে সেইখানে চলে যাব। আজকে এটা খুবই রেইনি ডে, তাই কোনো ডেস্টিনেশন ফিক্স করতে পারি নাই। আমরা এখন ড্রাইভ করতেছি কোনো ফিক্সড ডেস্টিনেশন ছাড়া। তবে রাস্তাটা খুবই সুন্দর। আমরা যেখানে আছি এই আস্কই, এটাকে মূলত একটা দ্বীপের শহর বলা চলে। আর আমাদের ডেস্টিনেশন যেহেতু সেট না, তাই আমরা একটা জায়গায় দাঁড়াইছি। এইদিকে আছে নর্থ সি, আর এইদিকে আছে অনেক পাহাড়। আর আমরা এই জায়গায় দাঁড়াইছি। এখান থেকে খুবই স্টানিং ভিউ পাওয়া যায় এবং ওই দূরে দেখা যাচ্ছে কেউ ফিশিং করতেছে। ড্রাইভ করতে করতে আমরা একেবারে দ্বীপের শেষ প্রান্তে পৌঁছেছি। এই জায়গাটার নাম হাডলা। আর এখন আমাদের ডেস্টিনেশন এইটাই সেট হয়েছে। এখানে ঘুরবো পুরোটা একটা সমুদ্রের পাশে, যেহেতু দ্বীপ। আমি এখন যেই জায়গাটায় আছি, এই জায়গাটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কোস্টাল ডিফেন্স হিসেবে কাজ করে। যদিও তারা জার্মানির কাছে হেরে গেছিল, কিন্তু তখনকার সময় ব্যবহৃত যুদ্ধের জিনিসপত্রগুলো এখনো তারা নিদর্শন হিসেবে রেখে দিয়েছে, যাতে করে পর্যটকরা আসলে এটা দেখতে পারে এবং তাদের ইতিহাসের কিছুটা সাক্ষী হতে পারে। যে পিছনে এটার ভিতরে আসলে বাংকার, যেটা যুদ্ধের সময় ব্যবহৃত হয়েছিল। তার উপরে হচ্ছে কমিউনিকেশন সিস্টেম। এখানে অনেক কামান বা ডিফেন্স সিস্টেম, অনেক কমিউনিকেশন সিস্টেম রাখা আছে, যেটা দিয়ে তারা এখান থেকে এই এলাকার যুদ্ধ পরিচালনা করতে পারে। পিছনের এটা একটা বাংকার, এখানে বসে তারা হিটলারের বিরুদ্ধে ডিফেন্স করেছিল।
আমার পিছনে অনেকগুলো বাংকার আর অনেক যুদ্ধ সরঞ্জাম আছে। এটা মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বা ওই টাইমটায় যখন জার্মানরা হাঙ্গেরিকে ইনভেন্ট করে, তারপরে তাদের ডিফেন্স হিসেবে এই জায়গায় এইগুলো তৈরি করে, যাতে পরে কেউ তাদেরকে আবার ইনভেন্ট করতে না পারে। কিন্তু সর্বশেষ জার্মানরা হেরে যায়, মানে হিটলার হেরে যায় এবং এগুলো এখন পরিত্যক্ত হয়ে পড়ে আছে, যেটা আমরা আমাদের দর্শনার্থীদের জন্য। তবে বর্তমানে এই জায়গাটা একটা ট্যুরিস্ট ডেস্টিনেশন হিসেবে কাজ করে বা শর্ট ভ্যাকেশন ডেস্টিনেশন, কারণ এখানে অনেক ধরনের অ্যাক্টিভিটির ব্যবস্থা করে রেখেছে সরকার, যেমন বারবিকিউ করার জন্য বা টেন্ট করার ব্যবস্থা, বিভিন্ন ধরনের খেলাধুলা লাইক ফ্রিসবি, ফুটবল, তারপর এই সাইডে একটা গলফ কোর্টও আছে। সো কেউ যদি ছোট্ট সময়ের জন্য বা একদিনের জন্য সময় কাটাতে চায়, তাহলে এই জায়গাটা একটা বেস্ট ডেস্টিনেশন হিসাবে সরকারের পক্ষ থেকে তৈরি করা হয়েছে। এবং আমাদের ডেস্টিনেশনটাও আজকে এরকমই ছিল, তবে এটা একটা র্যান্ডম সিলেক্টেড ডেস্টিনেশন ছিল। এখন একটা ভিউ পয়েন্টে যাওয়ার জন্য ছোট্ট একটা হাইকিং করব, 400 মিটারের মতো। ভিউ পয়েন্টটার নাম সম্ভবত টোপমে, আমি উচ্চারণ করতে পারি না নরওয়েজিয়ান অবভিয়াসলি। এবং এর মধ্যে আমরা টপে পৌঁছে গেছি। আমার পিছনে যে সমুদ্রটা দেখতে পাচ্ছেন, এটা হলো পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর সমুদ্র, নর্থ সি। তবে এখানে তার ভয়ঙ্কর রূপ নাই, কারণ এটা অনেকটাই ভিতরে। তবে সমুদ্রটা অনেক ভয়ঙ্কর। আমরা চলে এসেছি। সো এখানেই আমাদের শর্ট ড্রাইভ প্লাস শর্ট ট্যুরও শেষ, আর সাথে সাথে ব্লগও শেষ। যদি এই ব্লগটি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মন্তব্য জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।